নমস্কার সকলকে আমার চ্যানেলে। আজকে আমি বানাবো পাবদা মাছের তেল ঝাল। রেসিপিটি ভীষণ সোজা এবং খেতেও ভীষণ সুস্বাদু। তো আমি এখানে পাবদা মাছ নিয়েছি, দেখো 5-6টা পাবদা মাছ নিয়েছি। এবার এটাতে প্রথমে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। আমি হলুদ আর নুনটাকে এবার ভালো করে মাখিয়ে নিলাম। আর ওইদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে প্যানটা গরম হতে দিয়েছিলাম। এর ওপরে দিয়ে দিলাম সর্ষের তেল। দেখছি যে গরম হয়ে গেছে তবেই কিন্তু তেলটা দেবে, না তো কিন্তু মাছটা ভেঙে যাবে। এবার দেখো একে একে পাবদা মাছগুলো আমি তেলের ওপরে দিয়ে দিচ্ছি ভাজার জন্য, মাছগুলো ভেজে তুলে রাখার জন্য। এবার দেখো পাবদা মাছগুলো একে একে ভেজে নেব ঠিক করে, যাতে ভেঙে না যায়। আর এটা কিন্তু তেলটা ভীষণ গরম না হলে মাছগুলো দেবে না। মাছগুলো যদি তেল গরম না হতে দিয়ে দাও তাহলে কিন্তু এই মাছগুলো একদম ভেঙে যাবে। এগুলো খুব নরম মাছ হয় তো ওই জন্য। এবার দেখো মাছগুলো ভেজে তুলে রেখেছি। আর ওই গরম তেলটার মধ্যে একটু তেল বেশি পরিমাণে দরকার হয় এটাতে, তোমরা কম দিলেও দিতে পারো, কোনো অসুবিধে নেই। এবার তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে নিয়েছি আদা আর একটু জিরে বাটা। তোমরা শুধু আদা বাটা দিতে পারো, আবার চাইলে দুটোই দিতে পারো। এরপরে দেবে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। নুন হলুদটা দিয়ে একটু ফ্রাই করে তারপরে দেবে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো চিড়ে চিড়ে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে নিচ্ছি। কারণ আগেই যদি কাঁচা লঙ্কা দাও তাহলে ওগুলো মানে ছিটিয়ে আসতে শুরু করে, তো ওই জন্য কাঁচা লঙ্কাটা আমি পরেই দিলাম। এরপরে মশলাটা একটু ভালো করে কষে নেবে, যেন কাঁচা মশলার গন্ধটা না বের হয়, ওই জন্য। এরপরে দিয়ে নেব আমি কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা দিলে রঙটা ভীষণ সুন্দর হয়, ওই জন্য আমি বেশিরভাগ রান্নায় কাশ্মীরি লঙ্কাটা ইউজ করি। তোমরা দেখতেই পাবে আমার চ্যানেলটা ফলো করলে। এবার দেখো হালকা ফ্রাই করে নেবে যেন মশলাটা পুড়ে না যায়, দিয়ে জল দিয়ে দেবে। এবার একটু জল দিয়ে নেবে যাতে মাছগুলো একটু ডুবে ডুবে যায়। এই ঝোলটা না পাতলা ঝোল, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এটাকে তেল ঝোল বলা হয় এই রান্নাটাকে, ঠিক আছে? এবার পরিমাণ মতো জল দিয়ে তুমি মাছগুলো ছেড়ে দাও।
সব মাছগুলো দিয়ে নেবে। দিয়ে যখন জলটা ফুটবে, এর মাঝে মাছগুলো একবার করে উল্টে দেবে। এই রান্নাতে বেশি কিছু দরকার হয় না, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আমার তো ভালোই লাগে। মানে কোনো মশলা ছাড়া একটা পাতলা মাছের রেসিপি, যেটা আমার খুব পছন্দের, তাই তোমাদের সঙ্গেও আমি শেয়ার করলাম। যখন মাছগুলো দেখবে ফুটে গেছে ঝোলটা, তখন মাছগুলো একবার উল্টে দেবে। বেশিক্ষণ ঢেকে রাখার দরকার নেই, কারণ মাছগুলো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। দেখো, রান্না হয়েও গেছে, আমি ঢেলেও নিয়েছি। তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে সব সময়ের মতো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আজকের মতো এত দূর অবধি।